আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শীত চলে গেছে, এপ্রিল মাস চলে এসেছে। এখনো কিছু কিছু কাঠগোলাপ গাছে পাতা আসেনি। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্টে বলেছেন এই বছর ফেব্রুয়ারিতে শীত কমে গেছে। নর্মালি অন্যান্য বছর এরকম হয় না। এই জন্য অনেকের কাছে মনে হয়েছে গরম পড়ে গেছে, তাহলে গাছে পাতা আসছে না কেন? এই সিজনে পাতা বের হতে শুরু করে। দেখুন, এই গাছগুলো ডাল থেকে চারা করা, প্রতিটা গাছের আগাতেই নতুন পাতা এসেছে। পুরোপুরিভাবে গাছ ভর্তি হয়ে পাতা দেখতে পাবেন জুন মাসের দিকে। যাদের গাছে এখনো পাতা আসেনি ধৈর্য ধরুন, পাতা আসবে। কাঠগোলাপ গাছের বিস্তারিত যত্ন নিয়ে প্লেলিস্টে সিরিজ ভিডিও পাবেন। যাদের কাঠগোলাপ গাছ নিয়ে বিস্তারিত জানার ইচ্ছা আছে ভিডিওগুলো দেখবেন। নর্মালি শীতের পরেই আমরা কাঠগোলাপের চারা বসিয়ে থাকি, এবারও বসিয়েছি, কিন্তু আবহাওয়ার যে অবস্থা এতে করে সবাই খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি। আমার বেশ কিছু গাছে ইনফ্লো আর পাতা এসেছিল, এতদিনে ফুল ফুটে যেত। একদিনের শিলাবৃষ্টিতে সব নষ্ট করে দিয়ে গেছে। এমন একটা অবস্থা ছিল, সকালের ওয়েদার দেখে আপনি বুঝতেই পারবেন না সারাদিনে কোনো ঝড় বৃষ্টি হবে কিনা। আবার সারাদিন মেঘলা হয়ে রাতে ঝুম বৃষ্টি হয়েছে। প্রতিদিনই একবার করে বৃষ্টি হয়েছে। অনেকেই ভাবেন ডাল লাগালেই তো চারা হয়ে যায়, কি আর এমন কঠিন কাজ। ঝড় বৃষ্টি হলে গাছগুলোর অবস্থাও যখন খারাপ হয়, আমাদের মনটাও ছিন্ন ভিন্ন হয়ে যায়। আবার সব গুছাই, গাছের যত্ন করি। এতে করে কি হয় জানেন, মানসিকভাবে আমরা অনেক ম্যাচিউর হয়ে যাই। ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা হলে ফেস করতে অসুবিধা হয় না। এই কারণেই প্রকৃতির কাছাকাছি থাকা উচিত। এই বছরে আশা করেছিলাম বেশ কিছু গাছের ফুলের দেখা পাবো, কিন্তু তা হয়তো ভাগ্যে নেই। শিলাবৃষ্টিতে বেশ কিছু গাছের ইনফ্লো ভেঙে গেছে, বেশ কিছু গাছের ডাল থেতলে গেছে। দুদিন মনটা খুবই খারাপ ছিল। আমরা যারা বাগান করি প্রকৃতির উপরে নির্ভরশীল হয়েই কাজ করতে হয়, তাই সমস্যা যতই আসুক সে অনুযায়ী নিজেদের মানিয়ে নেওয়া ছাড়া তো উপায় নেই। কাঠগোলাপের চারা বসানোর পরে আমার চারাগুলো খোলা আকাশের নিচেই ছিল, টানা বৃষ্টি দেখে সরিয়ে রেখেছি। এরপরও আশপাশ দিয়ে চারার গায়ে বৃষ্টি লেগেছে। কিছু চারাতে শিকড় চলে এসেছে, কিছু চারাতে এখনো শিকড় আসেনি। ওয়ান টাইম কাপে এজন্যই চারা বসাই, শিকড় এলে স্পষ্ট বোঝা যায়। আমি কিন্তু নিয়মিত চেক করি। চারাগুলো বসিয়েছি প্রায় 1.5 মাস হয়ে গেছে। এই সময়ে চারার গোড়াতে রুট বল চলে আসে, তাই মিডিয়া অতিরিক্ত শুকিয়ে গেলেও সমস্যা। মিডিয়া যদি অতিরিক্ত শুকিয়ে যায়, ডাল শুকিয়ে কুঁচকে যাবে। নর্মালি এক দুইটা ডালের চারা করতে গেলে খুব একটা ঝামেলা পোয়াতে হয় না। এইখানে বিভিন্ন ভ্যারাইটির চারা আছে, তাই খুবই সাবধানে চারাগুলো রাখতে হচ্ছে। এই জায়গাটাতে কিন্তু একদমই রোদ লাগে না, তবে এটা খোলামেলা জায়গা, তাই কোনো অসুবিধা হবে না। জানুয়ারির দিকে যেসব চারা বসিয়েছি সবগুলোরই শিকড় চলে এসেছে, বাকিগুলোর আস্তে আস্তে আসবে। এখন যারা কাঠগোলাপের কাটিং থেকে চারা করতে চাচ্ছেন, খোলা আকাশের নিচে রাখবেন না, কারণ টানা বৃষ্টি হলে কাটিং পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কাটিং বসিয়ে এমন জায়গায় রাখবেন বৃষ্টির পানি না লাগে, বদ্ধ ঘরে রাখা যাবে না। খোলামেলা আলো বাতাস আসে এমন জায়গায় রাখবেন।
এক আপু আমার কাছে জানতে চেয়েছেন বাগান বিলাসের কাটিং থেকে 99% চারা করা যায় কিভাবে। টানা বৃষ্টি হলে বাগান বিলাসের কাটিং থেকে চারা করা যায় খুব সহজেই, বা এই টাইপের যেসব গাছ আছে যেগুলো কাটিং থেকে চারা করা যায় সেই সব গাছের চারা করতে পারেন, যেমন বাগান বিলাস, বেলি, জবা। মিডিয়াতে ব্যবহার করবেন লাল বালি আর কোকোপিট সমপরিমাণ, অথবা শুধু লাল বালিও ব্যবহার করতে পারেন। বালিগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিবেন। বালিগুলো ভালোভাবে ধুয়ে ছত্রাকনাশকের পানি দিয়ে আরও একবার ধুয়ে নিবেন। অনেকেই বলেন আপু বালি কোথায় পাবো? আপনাদের আশেপাশে খোঁজ নিবেন, যেখানে বাড়ির কাজ হচ্ছে সেই সব জায়গাতে পেতে পারেন। ইট, বালি, সিমেন্ট বিক্রি করে এমন দোকান থেকেও কিনে আনতে পারেন। আমি কিনেই আনি, কারণ আমার অনেক চারা করতে হয়। অতিরিক্ত গরম পড়লে গাছে দুই বেলা পানি দিবেন, খুব ভোরে এবং রাতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।